রাশিয়া সাধারণত বড় সামরিক ঘোষণা খুব জোরালোভাবে প্রচারণার মাধ্যমে দেয় না, বরং অনেক ক্ষেত্রে তারা নীরবে প্রযুক্তি উন্নয়ন করে এবং উপযুক্ত সময় সেটিকে সামনে আনে। সম্প্রতি মস্কো থেকে একটি খবর আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। দাবি করা হচ্ছে, রাশিয়া তাদের নতুন প্রজন্মের একটি দূরপাল্লার কৌশলগত ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনেছে, যাকে কিছু প্রতিবেদনে এস ফাইভ হান্ড্রেড নামে উল্লেখ করা হয়েছে। উল্লেখ, আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে এস ফাইভ হান্ড্রেড মূলত একটি উন্নত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচালিত। তবে বিভিন্ন অনলাইন রিপোর্ট ও আলোচনায় এটিকে কখনো কখনো দীর্ঘপাল্লার কৌশলগত অস্ত্র হিসেবে উপস্থাপন করা হচ্ছে। এই বিভ্রান্তি থেকে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। খবর ছড়িয়ে পড়ার পর যুক্তরাষ্ট্র, ন্যাটো এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের নীতি নির্ধারকদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। মূল প্রশ্ন হলো, রাশিয়া কেন এখন এই প্রকল্পকে সামনে আনছে? কিছু বিশ্লেষকদের মতে, গত কয়েক বছর ধরে রাশিয়া নীরবে বিভিন্ন সামরিক প্রযুক্তি উন্নয়নে কাজ করেছে। তাদের প্রতিরক্ষা প্রকল্পগুলো সাধারণত উচ্চমাত্রার গোপনীয়তার মধ্যে পরিচালিত হয়। আরেকটি বিষয় আলোচনায় এসেছে, এই নতুন অস্ত্র ব্যবস্থায় নকশা নাকি উত্তর কোরিয়ার কিছু আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সঙ্গে আংশিক সাদৃশ্যপূর্ণ। যদিও এই বিষয়ে কোনো রাষ্ট্রই আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেননি। অনেক বিশেষজ্ঞ এটিকে কেবল প্রযুক্তিগত মিল বা কাকতালীয় সাদৃশ্য বলে মনে করেছেন। বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হচ্ছে, এই ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় আঠারো হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে, যদি সেই তথ্য সঠিক হয়। তবে এই আন্তঃমহাদেশীয় পরিসরে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। এছাড়া কিছু বিশ্লেষণে বলা হয়েছে, এতে একাধিক ওয়ারহেড বহনের সক্ষমতা থাকতে পারে, যা পৃথক পৃথক লক্ষ্যবস্তুকে আঘাত আনতে পারে। এই ধরনের প্রযুক্তিকে সাধারণত M I R D multiple independently targetable reentry vehicle বলা হয়। গতি নিয়েও বড় দাবি করা হচ্ছে। বলা হচ্ছে, এটি অত্যন্ত উচ্চ গতিতে উঠতে সক্ষম, যা প্রতিরোধ ব্যবস্থার জন্য চ্যালেঞ্জ হতে পারে। তবে এসব তথ্য অনেকটাই স্বাধীনভাবে যাচাই করা কঠিন। যুক্তরাষ্ট্রের থাড বা প্যাট্রিয়টের মতো প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকারিতা নির্ভর করে নির্দিষ্ট পরিস্থিতি, উচ্চতা ও গতিপথের উপর। প্রযুক্তিগত দিক থেকে বলা হচ্ছে, এতে সলিড ফুয়েল ইঞ্জিন ব্যবহৃত হচ্ছে। সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রের বড় সুবিধা হলো এগুলো দীর্ঘ সময় প্রস্তুত অবস্থায় রাখা যায় এবং দ্রুত উৎক্ষেপণ সম্ভব। সামরিক কৌশলের দিক থেকে এটি গুরুত্বপূর্ণ সুবিধা হিসাবে বিবেচিত হয়। কিছু প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে, সামরিক বছরগুলোতে রাশিয়া পরীক্ষামূলক উৎক্ষেপণ পরিচালনা করছে। স্যাটেলাইট চিত্রে কিছু সামরিক ঘাঁটির অবকাঠামোগত পরিবর্তনের ইঙ্গিত পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে, যদিও এই বিষয়ে মস্কোর আনুষ্ঠানিক বক্তব্য সীমিত। অস্ত্রটির সম্ভাবনা বিস্ফোরণ ক্ষমতা নিয়ে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের ভিন্ন ভিন্ন অনুমান রয়েছে। তুলনামূলক বিশ্লেষণে হিরোশিমায় নিক্ষিপ্ত বোমার শক্তির সঙ্গে তুলনা টানা হলেও এই ধরনের তুলনা সাধারণত তান্ত্রিক ও প্রেক্ষাপট নির্ভর। এখন আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, রাশিয়া কি ভবিষ্যৎ এই প্রযুক্তি মিত্র রাষ্ট্রগুলোর সঙ্গে ভাগাভাগি করবে? বিশেষ করে ইরানকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে নানান জল্পনা রয়েছে। তবে এই বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য নেই। বিশ্লেষকদের মতে, বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে বড় শক্তিগুলো নিজেদের কৌশলগত সক্ষমতা আধুনিকায়নে ব্যস্ত। যুক্তরাষ্ট্র তাদের মিনিটম্যান তিন কর্মসূচি আপগ্রেড করেছেন। চীন নিজস্ব ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়াচ্ছে। উত্তর কোরিয়াও ধারাবাহিকভাবে পরীক্ষা চালাচ্ছে। এই প্রেক্ষাপটে রাশিয়ার নতুন ঘোষণাকে অনেকেই একটি কৌশলগত বার্তা হিসেবে দেখেছেন। সব মিলিয়ে বিষয়টি এখন বহু প্রশ্নের জন্ম দিচ্ছে।
প্রকৃতি, সক্ষমতা, বাস্তব প্রয়োগ এবং আন্তর্জাতিক নিরাপত্তা ভারসাম্যে এর প্রভাব, এইসব নিয়ে আলোচনায় চলছে। নিশ্চিতভাবে বলা যায়, বৈশ্বিক কৌশলগত প্রতিযোগিতার এই অধ্যায় আরও জটিল হতে চলেছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।